ভিডিওতে যে বাজারটি দেখতে পাচ্ছেন এটি অলাতলী বাজার। এবার জেনে নিই এই অলাতলী বাজার কোথায় এবং এই বাজারে কি রয়েছে। এই বাজারটি feni-দাগনভূঞা উপজেলার ১নং সিন্দুরপুর ইউনিয়নের অন্যতম একটি ঐতিহ্যবাহী বাজার অলাতলী বাজার। আর এই বাজারটি সপ্তাহে একদিন বসে, আর সেই দিনটি হচ্ছে রোজ শুক্রবার। এই একদিনের হাটেই মানুষ চারিদিক থেকে আসে এই বাজারে তাদের প্রয়োজনীয় জিনিস ক্রয় করতে। এই বাজারের চারপাশেই রয়েছে অনেকগুলো গ্রাম, আর সেই গ্রাম থেকে মানুষ এসে রোজ শুক্রবারেই এখানে ভিড় করে। এই বাজারের কিছু স্থায়ী ব্যবসায়ী এবং এখানকার কিছু ক্রেতাদের সাথেও কথা বলে জানা যায়, এই বাজারটি ১৯৭১ সালে যুদ্ধকালীন এই অঞ্চলের মানুষরা আশপাশে কোনো কিছু পেত না বা বিভিন্ন বাজারগুলো বন্ধ থাকার ফলে মানুষরা যখন যুদ্ধকালীন অবস্থায় কষ্ট করছিল, ঠিক তখনই এই বাজারটিতেই একটি হাট বসে। এখানেই সেই হাটটি বসে রোজ শুক্রবার সপ্তাহে একদিন। ওই থেকেই শুরু হলো এই অলাতলী বাজারের রোজ শুক্রবারের হাট বসার সিস্টেম, যা আনুষ্ঠানিকভাবে তৈরি হয় ১৯৭১ সাল থেকেই। এবার আসুন আমরা জেনে নিই এই বাজারে কি কি পাওয়া যায়। এখানে পাওয়া যায় কাঁচা বাজার, তাজা শাকসবজি, ফলমূল, মাছ, গরু ছাগলের মাংস, দৈনন্দিন জীবনের মানুষের সকল প্রকার চাহিদার সব কিছুই পাওয়া যায় এই বাজারে। আমি জানি এখন আপনাদের মাঝে একটি প্রশ্নই ঘুরপাক খাচ্ছে, সেটি হচ্ছে এখানে কোন কোন কোয়ালিটির দোকানপাট রয়েছে মানুষের সুবিধার্থে। আমি সিরিয়াল ওয়াইজ একটা একটা করে বলতে চেষ্টা করব, কিছু মিস্টেক হয়ে যেতে পারে। যেমন এখানে রয়েছে মুদিমালের দোকান, যেটা দৈনন্দিন জীবনে মানুষের ইম্পর্ট্যান্ট। তার ভিতরে রয়েছে টেইলারি দোকান এবং রয়েছে কাপড় চোপড় বিক্রির দোকান, এবং রয়েছে জুতোর দোকান, রয়েছে সেলুনের দোকান, রয়েছে ডাক্তারের চেম্বার, রয়েছে ওষুধের দোকান এবং রয়েছে হোটেল রেস্তোরাঁ, রয়েছে মোবাইল ক্রয় বিক্রয়ের দোকান, রয়েছে বিভিন্ন মেকানিকের দোকান, রয়েছে ওয়ার্কশপ থেকে শুরু করে সাপ্তাহিক যে বাজারটি বসে কাঁচা বাজার। এক কথায় মানুষের দৈনন্দিন জীবনের যত কিছুই রয়েছে সব কিছুই, মানুষের চাহিদার সব কিছুই রয়েছে এই বাজারে। এবার আমরা একজন দোকানদার ভাইয়ের কাছ থেকে কিছু শুনব। ভাই এই বাজারে ক্রয় বিক্রয় ক্রেতাদের বিষয় নিয়ে বা বিক্রেতাদের বিষয় নিয়ে কিছু কথা বলবে, এখানে মানুষ কেমন হয় সেগুলো বলবে। আসুন আমরা সেটি দেখি। ভাইজান, আমরা তো আপনাদের অলাতলী বাজারে আসছি। বাজারটা এক নম্বর আমরা দেখলাম, মানুষের সমাগম কেমন হয় বা আপনাদের বাজারটা মানুষের কাছে কতটা আকর্ষণময় হচ্ছে আপনাদের কাছে, বা ক্রয় বিক্রয় কেমন চলছে একটু আমাদেরকে জানাবেন।
আলহামদুলিল্লাহ, মোটামুটি এখন ভালো। আগ থেকে কাস্টমার সমাগম মনে করেন হিসেবে আগে থেকে অনেক উন্নত হয়েছে। অলাতলী বাজার আগে থেকে অনেক উন্নতই হয়েছে এবং কাস্টমারও আসে, দূর দূরান্ত থেকেও আসে। এভাবে মোটামুটি এখন ভালোই ভালোই চলতেছে মোটামুটি।
সব দিক মিলে আলহামদুলিল্লাহ শুকরিয়া।
কথা বলতে বলতে আমরা ভিডিওর শেষ পর্যায়ে। আমরা কথা বললাম এই দোকানদার ভাইয়ের কাছ থেকে, সেটি আপনারা শুনতে পেলেন। অতএব এই বাজারটি যত দিন যাচ্ছে ততই উন্নতির দিকেই হাঁটছে। এই কমিটি যদি আরও স্ট্রংভাবে বাজারটিকে সাজায় এবং তাদের লক্ষ্যটি সামনে এমনই থাকে বাজারের উন্নতি, তাহলে বাজারটি আরও স্ট্রং, আরও সুন্দরভাবে গুছিয়ে উঠবে, যা কাস্টমার, ক্রেতা, বিক্রেতার জন্য অনেক সুবিধা হবে। এই বাজারে একটি কমিটি সেন্টারও রয়েছে, এটি আমি ভিডিওর শুরু থেকে বলতে পারিনি, তাই শেষ অংশে এসে বলে যাচ্ছি। আপনাদের সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।